দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। লোকসভার প্রচারে নামছেন তৃণমূল নেত্রী, কবে কোথায় সভা? গর্জনী সার, দফায় দফায় বৈঠক সত্ত্বেও অভিষেকের বিরুদ্ধে প্রার্থী চূড়ান্ত করতে ব্যর্থ বিজেপি। দলবদলু গদ্দারকে নেতা মানতে নারাজ, দিলীপকে মেদিনীপুর থেকে সরিয়ে অপমান। খেলা হবে প্রাক্তন শ্বশুর কল্যাণের বিরুদ্ধেই লড়াই, শ্রীরামপুরে বিজেপির তুরুপের তাস কবির শঙ্কর। এপ্রিলের শুরুতেই রাজ্যে আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। প্রার্থী হলেও কেন্দ্র বদল দিলীপ ঘোষের, আরও কঠিন হলো লড়াই। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। লোকসভার প্রচারে নামছেন তৃণমূল নেত্রী, কবে কোথায় সভা? কোচবিহার থেকে বঙ্গে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের দলীয় নেতৃত্বের কাছে এমনই আভাস গিয়েছে বলে তৃণমূল নেতাদের বক্তব্য। যদিও কোচবিহার লোকসভা কেন্দ্রের কোথায় কবে এই জনসভা হবে তা চূড়ান্ত হয়নি, তবে এপ্রিলের প্রথম সপ্তাহে মমতা প্রচার শুরু করতে পারেন বলে দলীয় সূত্রে খবর। কিছুদিন আগে বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছেন তৃণমূল নেত্রী। তার মাথায় এখনও ব্যান্ডেজ রয়েছে। যদিও গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ায় সেই অবস্থাতেই ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী। তবে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার পরে মমতা কোনো নির্বাচনী সভা করেননি। কোচবিহারের প্রথম সারির এক তৃণমূল নেতার কথায়, দলনেত্রী কবে কোন জায়গায় জনসভা করবেন তা এখনও জানানো হয়নি। সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ এলেই প্রস্তুতি শুরু হবে। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি বালুরঘাট লোকসভা কেন্দ্রে নির্বাচনী সভা করেছেন। দলের একাধিক নেতার পর্যবেক্ষণ, মমতা কোচবিহার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে পরপর প্রচার করতে পারেন। 2019 লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে অপ্রত্যাশিত সাফল্য পেয়েছিল বিজেপি। যদিও 2021 বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত বিধানসভাগুলি বাদ দিলে বাকি জায়গায় হারানো জমি তৃণমূল কিছুটা পুনরুদ্ধার করতে পেরেছে। 2024-এর ভোটে জোড়াফুল বিজেপির থেকে উত্তরবঙ্গের একাধিক লোকসভা ছিনিয়ে নিয়েছে। 2024-এর ভোটে জোড়াফুল বিজেপির থেকে উত্তরবঙ্গের একাধিক লোকসভা ছিনিয়ে নিতে চাইছে। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ রবিবার বলেন, রাজ্যের প্রতিটি বুথে আমরা 50% বেশি ভোট পাব। তাই ধরে নিচ্ছি কমপক্ষে 30 থেকে 35টি আসন তৃণমূল পাবে। এটা আমরা বাড়ানোর চেষ্টা করব। কিছু মানুষ হয়তো উল্টো দিকে ভোট দেবেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ তৃণমূলের পাশে রয়েছে। কেন প্রতিটি বুথে তৃণমূল এত ভোট পাবে? কুণালের ব্যাখ্যা, মুখ্যমন্ত্রী মমতার বিভিন্ন উন্নয়নমূলক কাজের সুবিধা সব ভোটার পেয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা কোনো না কোনো পরিবার পেয়েছে। তাই মানুষ তৃণমূলকে সমর্থন করবে। কুণালের হিসেব বিজেপির ভোট কম বেশি 30 থেকে 32% হবে। আসন সংখ্যা 5 থেকে 11 এর মধ্যে থাকবে। বাম ও কংগ্রেস শূন্য হবে।
গর্জনই সার, দফায় দফায় বৈঠক সত্ত্বেও অভিষেকের বিরুদ্ধে প্রার্থী চূড়ান্ত করতে ব্যর্থ বিজেপি। বহু তর্জন গর্জন করেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী খুঁজে পাচ্ছে না পদ্মপক্ষ। এদিন রাতে 19 আসনে প্রার্থী ঘোষণা করলেও ডায়মন্ড হারবার এখনও ফাঁকা। ওই আসনে কে লড়বেন বিজেপির হয়ে তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি পদ্মশিবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। বিজেপির বহু নেতার গলায় শোনা গিয়েছিল একই সুর। ফলে ডায়মন্ড হারবারে জোর টক্কর যে হবে তা ধরে নিয়েছিল ওয়াকিবল মহল। প্রতিপক্ষ যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই ওই আসনের কাকে টিকিট দেয় পদ্মশিবির সেদিকে নজর ছিল সকলের। এসবের মাঝেই বিচারপতির পদ ছেড়ে রাজনীতিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছিলেন তৃণমূলের সেনাপতিকে 2.5 লাখ ভোটে হারানোর। কিন্তু বিজেপির গর্জনী সার, প্রার্থী তালিকা নিয়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে এত বৈঠক সত্ত্বেও এই দফাতেও ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি পদ্মশিবির। শিওরে ভোট, এদিকে কর্মীরা এখনও জানেনই না যে কার হয়ে ময়দানে নামবেন তারা, যা বিজেপির জন্য মোটেই ইতিবাচক নয় বলেই মনে করছে ওয়াকিবল মহল। এদিকে আগেই আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করলেও ঘটনাচক্রে বর্তমান ওই আসন ফাঁকা, কারণ সরে দাঁড়িয়েছেন খোদ প্রার্থী। তারপর বেশ কিছুটা সময় পেরিয়ে গেলেও এখনও ওই আসন নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি পদ্মশিবির। অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টরগড় বীরভূমের তৃণমূলের ভরসা দীর্ঘদিনের সাংসদ শতাব্দী রায়, এবারও তিনি লড়ছেন, কিন্তু বিজেপির তরফে কে টেক্কা দেবে তাকে উত্তর অজানা। এই দফাতেও বীরভূমের প্রার্থীর নাম জানাতে পারেনি বিজেপি। একইভাবে এখনও ঝাড়গ্রামের প্রার্থী নিয়েও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি গেরুয়া শিবির। দলবদলু গদ্দারকে নেতা মানতে নারাজ, দিলীপকে মেদিনীপুর থেকে সরিয়ে অপমান। দলের মধ্যেই ক্রমশ কোণঠাসা হয়ে গিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দলবদলু শুভেন্দু অধিকারীর ছড়ি ঘোরানো বা ইন্টার্ন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সিদ্ধান্ত মানতে পারছিলেন না দিলীপ। তার খেসারত দিতে হলো নিজের জেতার সিট অন্য প্রার্থীকে ছেড়ে। মেদিনীপুর কেন্দ্র থেকে কার্যত অপমান করে সরিয়ে দেওয়া হলো দিলীপ ঘোষকে, আর তাকে দেওয়া হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, যেখানে বিজেপির গোষ্ঠী কোন্দল চরমে। 2019 সালে বিজেপির অন্দরে দিলীপের যে দাপট ছিল তা আজ উধাও। শুভেন্দুর কলকাঠি নাড়ার ফলে রাজ্য বিজেপির সভাপতি পদও যায় দিলীপের, আর এবার নিজের গড়ে লড়ার সুযোগটাও গেল। জল্পনা ছিল অনেক দিন ধরেই। নির্বাচনের দিন ঘোষণার আগে প্রধানমন্ত্রীর বাংলা সফরে কোনো সমঞ্চেই দেখা যায়নি দিলীপ ঘোষকে। প্রথম প্রার্থী তালিকাতেও নাম ছিল না তার। বিজেপি সূত্রে খবর, তাকে মেদিনীপুর থেকে সরাতে বারবার দিল্লি উড়ে গিয়েছেন শুভেন্দু সুকান্ত। শেষে বঙ্গ বিজেপির দলবদলু নেতার কান ভাঙানোতে মজে গিয়ে মোদী শাহ নাড্ডারা দিলীপকে জেতা কেন্দ্র থেকে সরিয়ে দিলেন। কার্যত অপমানিত প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি। অভিনেত্রী বিধায়ক তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সঙ্গে লড়ার জন্য বেছে নেওয়া হলো অগ্নিমিত্রা পালকে। কেটে বদলে প্রশ্ন করা হলে হতাশ দিলীপ ঘোষ সাংবাদিকদের বলেন, গোটা বাংলাই আমার চেনা, রাজ্য সভাপতি থাকাকালীন সব জায়গায় গিয়েছি। দল এবার দায়িত্ব দিয়েছে একটা এমপি সিট জেতানোর, সে বাংলার যেখান থেকে লড়তে হবে জিতিয়ে দেব। কাল থেকেই বর্ধমান দুর্গাপুর গিয়ে থাকতে শুরু করব। তবে এই বিষয়ে তিনি যে মন থেকে মেনে নিতে পারছেন না তা স্পষ্ট করে দিয়েছেন দিলীপের কথায়। খেলা হবে প্রাক্তন শ্বশুর কল্যাণের বিরুদ্ধে লড়াই, শ্রীরামপুরে বিজেপির তুরুপের তাস কবির শঙ্কর। রবিবাসরীয় সন্ধ্যায় বাংলার 19টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। প্রথম দফার প্রার্থী তালিকায় বঙ্গের 20টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছিল কেন্দ্রের শাসক দল। এর মধ্যে আসানসোল কেন্দ্রের প্রার্থী পবন সিং নির্বাচন থেকে সরে দাঁড়ান, ফলে আর 23টি আসন বাকি ছিল। এদিন এর মধ্যে 19টি আসন থেকে কারা দাঁড়াচ্ছেন তা ঘোষণা করল গেরুয়া শিবির। হুগলির শ্রীরামপুর কেন্দ্রে যেমন বিজেপির তুরুপের তাস কবির শঙ্কর। উল্লেখ্য, এই কেন্দ্র থেকে তৃণমূল টিকিট দিয়েছে দুধের রাজনীতিবিদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। ঘটনাচক্রে যিনি আবার কবির শঙ্করের প্রাক্তন শ্বশুরমশাই। কল্যাণ কন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কবির, তবে সেই বিয়ে টেকেনি। 2017 সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তাদের। এবার ভোট ময়দানে মুখোমুখি হচ্ছেন প্রাক্তন শ্বশুর জামাই। 24-এর লোকসভা নির্বাচনের আগে 21-এর বিধানসভা নির্বাচনেও কবির শঙ্করকে টিকিট দিয়েছিল বিজেপি, তবে সেবার তিনি জিততে পারেননি। তৃণমূলের সুদীপ্ত রায়ের কাছে পরাজিত হন। তা সত্ত্বেও লোকসভা নির্বাচনে কবির শঙ্করের উপর আস্থা রেখেছে দল। জানা যাচ্ছে, শ্রীরামপুরের বিজেপি প্রার্থী পেশায় সুপ্রিম কোর্টের আইনজীবী। বছর পাঁচেক হলো শ্রীরামপুরের রাজনীতিতে তার উদয় হয়েছে। গত কয়েকদিনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বেশ কয়েকটি বিধানসভা এলাকায় কবির শঙ্করের যাতায়াত বৃদ্ধি পেয়েছিল। তখন থেকে অনুমান করা হচ্ছিল এই কেন্দ্রে হয়তো তাকেই দাঁড় করাবে বিজেপি। এদিন সেই জল্পনা সত্যি হলো। আনুষ্ঠানিকভাবে প্রকাশিত প্রার্থী তালিকায় দেখা গেল কবির শঙ্করের নাম। এপ্রিলের শুরুতেই রাজ্যে আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এপ্রিলের শুরুতেই রাজ্যে আসছে আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই মুহূর্তে রাজ্যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। 19শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। বাংলায় ভোটের জন্য 920 কোম্পানি বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে রাজ্য 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। এপ্রিলের গোড়ায় আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার কথা, কিন্তু এই 177 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এরিয়া ডমিনেশন এবং কনফিডেন্স বিল্ডিংয়ের জন্য আসছে। তবে এখানেই শেষ নয়, প্রথম দফার ভোটের আগে 225 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে পারে বলে খবর। সংখ্যাটা আরও বাড়তে পারে বলেও কোনো কোনো সূত্রে জানা যাচ্ছে। 7 দফায় ভোটের জন্য মোট 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে কমিশন। তবে প্রথম দফায় ঠিক কত কোম্পানি বাহিনী লাগবে সেটি ভোটের 2-3 দিন আগে চূড়ান্ত বলতে পারে কমিশন। গত 1 মার্চ প্রথমে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছিল এই রাজ্যে, পরে আরও 50 কোম্পানি আসে। এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলে খবর। লোকসভা নির্বাচনের এক মাস আগে থেকেই কলকাতা সহ জেলায় জেলায় শুরু হয়ে গিয়েছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সপ্তাহ খানেক আগে লেকটাউনের কালিন্দি, দক্ষিণদাঁড়ি, পাতিপুকুর সহ বিভিন্ন এলাকায় টহল দেন বিএসএফ জওয়ানরা। নেতৃত্ব দেন লেকটাউন থানার আইসি। তার আগে চলতি মাসের একেবারে গোড়ার দিকে জলপাইগুড়িতে শুরু হয় রুট মার্চ। সকাল থেকে জেলার সদর ব্লক সহ বিভিন্ন জায়গায় কোতোয়ালি থানার আইসির নেতৃত্বে রুট মার্চ চলে। ভোটারদের কাছে জানতে চাওয়া হয় গতবার তারা ঠিকঠাক ভোট দিতে পেরেছেন কিনা। পাশাপাশি নির্বিঘ্নে ভোট দেওয়ার আশ্বাস দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বর্ধমান, বাঁকুড়া, মালদা, শিলিগুড়িতেও রুট মার্চ হয়েছে এর মধ্যে। প্রার্থী হলেও কেন্দ্র বদল দিলীপ ঘোষের, আরও কঠিন হলো লড়াই। শ্যাম রাখি না কুল রাখি দশা বিজেপির। বাংলার 23 আসনে প্রার্থী দিতে গিয়ে হিমশিম খেল কেন্দ্রের শাসক দল। তা সত্ত্বেও রবিবার রাতে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশে 3টি আসন নিয়ে চূড়ান্ত ঘোষণা করা গেল না। বাকি 19 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হলো দিল্লি থেকে। তাতে দেখা গেল এ রাজ্যে গেরুয়া শিবিরের সর্বাধিক ভরসাযোগ্য সৈনিক দিলীপ ঘোষ প্রার্থী হলেও তার কেন্দ্র বদল করা হয়েছে। নিজের চেনাগড় মেদিনীপুরের বাইরে তাকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লড়াইয়ে নামাচ্ছে গেরুয়া ব্রিগেড। তার সংসদীয় কেন্দ্র মেদিনীপুরের প্রার্থী হলেন বিজেপি মহিলা মোর্চা নেত্রী অগ্নিমিত্রা পাল। দিলীপের কেন্দ্র নিয়ে টানাপোড়েন একটা ছিলই, এবার কেন্দ্র বদলে কি আরও কঠিন হলো তার লড়াই, এই প্রশ্ন উঠছে। বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে সরে যাওয়ার পর থেকেই দিলীপ ঘোষের সক্রিয়তা কিছুটা কম ছিল। এ রাজ্যে নরেন্দ্র মোদীর সফরে লোকসভা নির্বাচনে দামামা ভেজে যাওয়ার পরও দিলীপকে দেখা যায়নি তার আশেপাশে। চলতি মাসের প্রথমে আরামবাগ ও কৃষ্ণনগরের সভায় মোদীর সভায় ছিলেন শুভেন্দু সুকান্ত, কিন্তু ছিলেন না দিলীপ ঘোষ। পরে অবশ্য খানিকটা দলের সঙ্গে তাল মিলিয়ে চলছিলেন। বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকায় 20 আসনের মধ্যে দিলীপ ঘোষের নাম না থাকা নিয়ে যথেষ্ট গুঞ্জন তৈরি হয়েছিল। তবে শেষমেশ তাকে টিকিট দিল গেরুয়া শিবিরের শীর্ষ নেতৃত্ব। মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুরের প্রার্থী করায় কার্যত হতাশার সুর ঝরে পড়ল দিলীপের গলায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বললেন, গোটা বাংলাই আমার চেনা, রাজ্য সভাপতি থাকাকালীন সব জায়গায় গিয়েছে। দল এবার দায়িত্ব দিয়েছে একটা এমপি সিট জেতানোর, সে বাংলার যেখান থেকে লড়তে হবে জিতিয়ে দেব। কাল থেকেই বর্ধমান দুর্গাপুরে গিয়ে থাকতে শুরু করব। অর্থাৎ জয় নিয়ে বরাবরের মতো এবারও চূড়ান্ত আত্মবিশ্বাসী তিনি। তবে তার শরীরী ভাষায় এই আত্মবিশ্বাসও ছাপিয়ে গেল তার মনক্ষুণ্ণতা। এই কেন্দ্রে দিলীপ ঘোষের প্রতিদ্বন্দ্বী তৃণমূলের তারকা প্রার্থী কীর্তি আজাদ, সিপিএমের শিক্ষারত্ন ডক্টর সুকৃতি ঘোষাল। লড়াই হবে সমানে সমানে।